পানাগুলো আরো আছে না তো, পানাগুলো তো এমন হয়, তারপর টাকাগুলো তো ঘুরলে কয় তোমরাও তো পারে ঘন্টা সামনে ঘন্টা নিউট্রাল করে দিলে না ঘন্টা গাড়ি কেন কি করে বেড়াচ্ছে গাড়ি কেন?
হচ্ছে রাত্রিবেলা এই নয়টা সাড়ে নয়টার দিকে বাড়ির থেকে বাইরে এসে গাড়ি নিয়ে, ওনার গাড়ি তো নিজের না, গাড়ি আর একজনকে যা ভাড়া ছিল সে ভাড়াটা নিয়ে গেছে। যাওয়ার পরে সেই চানামারি এবং চিলকি চানামারির মাঝামাঝি জায়গায় একটা মানে খালের মধ্যে বা নদীর সাইডে যেটা কুয়া থাকে ওই খালে গাড়িটা পড়ে গেছে।
মানে
পড়ার পরে পাঁচজন, টোটালি পাঁচজন ছিল, চারজন পুরুষ একজন মহিলা। মহিলাটা কোনোভাবে বাইরেছে বা তাকে কাং বাইর করে বাইর করছে, এবং বাকি চারজন আর বিড়ির বাইরে নেই, সেই জায়গায় গাড়িতেই চারজনই ডেড মারা গেছে।
মানে কোথায় যাচ্ছিল তারা?
ওটা আত্মীয়র বাড়িতে অনুষ্ঠান ছিল। এখন এখন যাওয়ার পরে ঘটনা ঘটছে কি আসার পথে ঘটনাটা ঘটছে সেই এটা জানা নেই এখন।
আচ্ছা আচ্ছা, আহ, যিনি আহ, মানে যা- যাকে উদ্ধার করা হয়েছে, যে মেয়েটিকে, সেই মেয়েটি আহ, কোথায় রয়েছে এখন?
ও বর্তমান বাড়িতেই আছে, এই বাড়িতেই আছে।
তার কোনো কিছু হয়নি?
হ্যাঁ, ওনার ওনার সন্ধানে আর কি এটা পাওয়া গেছে। যদি উনি না থাকতো, না জানতো, বা ও যদি না বাঁচতো তাহলে হয়তো তার খোঁজে পাওয়া যেত না।
কারা কারা ছিল গাড়িতে?
সব ব্যক্তির নাম জানা নেই। সেখানে আমার ভাইস্তে ছিল, নাম হচ্ছে ধনঞ্জয় বর্মন, আমার ভাইস্তে ছিল। আরও চারজন, কিন্তু চারজনই ডেড হয়ে গেছে।
আচ্ছা, আহ, তাদেরকে আহ, উদ্ধার করে কি আহ, নিয়ে আসা হয়েছে? এম-
হ্যাঁ, উদ্ধার করে হসপিটালে নিয়ে এসে আছে। এখান থেকে ওই যে তারপরে মর্গে পাঠাইছে, ওখান থেকে চেক করবে, করার পরে
আহ,
কখন ঘটেছিল ঘটনাটা?
সঠিক টাইমটা তো আমাদের জানা নেই, তবে যেটা আগে জানতে পেলাম সেটা ওই বারো একটা দেড়টা নাগাদ রাত্রি।
রাত্রি। আচ্ছা, মানে যে যিনি ড্রাইভিং করছিলেন তিনি কি কোনো অবস্থা মদ্যপ অবস্থায় ছিলেন কি মনে হচ্ছে?
না, সে বিষয়টা না, মদ্যপ অবস্থায় ছিল না, কারণ ড্রাইভিং দুইজন ছিল, একজন ছিল নর্মাল আর একজন ছিল পাকাপোক্ত ড্রাইভিং। এখন ওই দুইজনকার মধ্যে এখন কে ড্রাইভিং করতেছে সেই বিষয়টাও জানা নাই।
আপনাদের বাড়ি কোথায়? মানে যারা যারা গেছে তাদের বাড়ি কোথায় ছিল?
তাদের বাড়ি টোটালটাই দেওয়ানহাট এরিয়ার মধ্যে।
আহ, প্রত্যেকেরই বাড়ি দেওয়ানহাটে?
হ্যাঁ, দেওয়ানহাট সার্কেলে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেওয়ানহাট।
আপনার ভাইস্তা?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজিত বর্মন,
আপনার ভাইস্তার নাম?
ধনঞ্জয় বর্মন।
কেমন বয়স ছিল তার?
আঠাশ এরকম।